চলুন ঘুরে আসি ঝাড়গ্রামের চিল্কিগড় থেকে।
হ্যালো বন্ধুরা, ডিসেম্বরে পরীক্ষা শেষের পরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। ঝাড়গ্রাম থেকে আমরা যাব চিল্কিগড়। বারো থেকে তেরো কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যেতে পারবো চিল্কিগড়ে। তো দেখো যাওয়ার পথে এই যে সুন্দর ময়ূরটা আমার ভীষণ ভালো লাগছিল, তাই ওই পিকচারটা একটু নিলাম। আমরা কিন্তু বাইকে করেই যাচ্ছি। বাইকে যাওয়ার পথে দেখো দুই দিকে শাল গাছের বন, এত সুন্দর লাগছিল, এরকম একটা গ্রাম্য সিনারি খুবই সুন্দর লাগছিল। তো শালবনের মধ্য দিয়ে আমরা যাওয়ার পরে পৌঁছে গেলাম চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির। তো গেটটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। সত্যি এই জিনিসগুলো কিন্তু শহরে দেখা যায় না, একমাত্র গ্রামে এলেই এত গাছপালা এত সুন্দর সব দেখতে পাই। তো গেটের ভেতর থেকে আমরা এখনও যাচ্ছি। তো আমরা কিন্তু বাইকে করেই যাচ্ছি, তোমরা নিশ্চয়ই ছবি দেখে বুঝতে পারছো। দেখো কত সুন্দর ফুলের একটা গাছ, যেটা যেন গেটের মতন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো আমাদের খুব যেতে ভালোই লাগছিল, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তো ঠান্ডা লাগছিল কিন্তু বেশ মজা লাগছিল। দেখো সামনে গেট দেখা যাচ্ছে, আমরা গেট দিয়ে ঢুকবো মন্দিরের ভেতরে। তো আমরা ঝাড়গ্রাম স্টেশন থেকে বাইক নিয়ে পুরো রওনা দিয়েছিলাম। দেখো সামনে আরও একটা গেট দেখতে পাচ্ছি। আমরা প্রথমে একটা গেট দেখেছিলাম, তো দ্বিতীয় গেটটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, গেটটা খুবই সুন্দর। এই দেখো এখানে দেখো আর এখানে খুব সুন্দর করে তোমরা দেখতেই পাচ্ছ কনক দুর্গা মন্দির চিল্কিগড় লেখায় রয়েছে।
আর একটা গেট।
হুম, তো আমরা ধীরে ধীরে যাচ্ছি। তো যত ভেতরে যাচ্ছি ঘন বন আমরা এখানেও দেখতে পাচ্ছি, ফাঁকা মাঠের পরে আবারও দেখো কত সুন্দরভাবে গাছগুলো কেটে সুন্দরভাবে তৈরি করা রয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কতগুলো সিকিউরিটি বসে আছে। হ্যাঁ, এবং এর বাম দিকে গেলে আমরা মন্দির দেখতে পাবো, আর ডান দিকে দেখো পার্কিংয়ের ব্যবস্থা করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ পার্কিং আছে, এবং এই পার্কিংয়ে আমরা চার চাকা দু চাকা যে যেভাবে এসছে সেভাবে সব কিছু রাখতে পারে। এবং এই পার্কিংয়ে কেউ যদি এসে ভাবে যে একটু টিফিন করে নেবে, তার ব্যবস্থাও রয়েছে। তো মোটা ভালোই। হ্যাঁ, তোমরা একবার ঘুরে এসে দেখতে পারো, খুব সুন্দর জায়গা, আমার তো ভীষণ ভালো লাগছে। তো অবশেষে আমরা গাড়ি পার্কিং করে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দুদিকে খুব সুন্দর করে এমনভাবে গাছগুলো কেটে রেখেছে, তো ভীষণই ভালো লাগবে, মনে হবে যে যেন আমরা গভীর জঙ্গলে যাচ্ছি। হ্যাঁ, এবং জঙ্গল, এবং এখানে আমরা যখন হাঁটছিলাম তো আমাদের কিন্তু প্রথমে এতটা ঠান্ডা লাগেনি, কিন্তু যতই আমরা ভেতরে যাচ্ছি ততই যেন আমাদের বেশি শীত লাগছিল। তাই যাওয়ার সময় একটু ভয় লাগছিল যে কত দূর সেই মন্দিরটা, খুব গভীরে হবে না তো, সেখানে লোকজন পাবো তো, তো এই ভয়টা লাগছিল। তো দেখো আমরা তিন থেকে চার মিনিট হাঁটার পরে কিন্তু মন্দির চত্বরে চলে এসেছি।
মন্দিরে ঢোকার প্রথমে দেখো ছোট বাচ্চাদের খেলার জন্য এখানে একটা পার্কের ব্যবস্থা করে রেখেছে। বাচ্চারা এখানে দোলনা, স্লিপ, যেভাবে টাইম ওয়েস্ট করতে পারে। মন্দিরের পাশে বসার জায়গা আছে। তারপরে এই মূল মন্দির, মূল মন্দির থেকে মূল মন্দিরে ফটো তোলাটা নিষিদ্ধ ছিল, তাই আমরা তোমাকে মন্দিরে মায়ের ছবি দেখাতে পারলাম না। তো মন্দির থেকে মন্দিরের একদম শেষে পাশ থেকে ডুলুং নদীর যাওয়ার রাস্তাটা আছে, তো সেইভাবে আমরা রাস্তা দিয়ে ডুলুং নদী, যেটা আমরা পড়েছি মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মন্ডার কাহিনীতে, আমরা কিন্তু ডুলুং নদীটা পেয়েছিলাম। এতোয়ার সেই গ্রামের বাড়ি যেখানে ডুলুং নদীর পাড়ে তার বাড়ি নদী পেরিয়ে এসে মাঠে যেত, তো সেই গল্পটা যে পড়েছি, এই নদীটা দেখলে কিন্তু আমাদের সেই গল্পের কথাটাও মনে পড়ে যায়। তো এখানে যাওয়ার পথে দেখতে পাচ্ছ অনেক বানর রয়েছে। আমরা মন্দির থেকে বেরিয়ে আবারও কিন্তু দেখতে পেলাম এখানে যে নদীটা, সেই ডুলুং নদী, সেটা মন্দির থেকে আমরা ডুলুং নদী দেখতে পাচ্ছিলাম, কিন্তু এটা ডুলুং নদীর ব্রিজটা। হ্যাঁ, তো এই ব্রিজটা পার হয়ে আমরা এখন যাব চিল্কিগড় রাজবাড়িতে। তো চিল্কিগড় যখন এসেই পড়েছি, এখানে দুটো জিনিস রয়েছে, কনক দুর্গা মন্দির আর চিল্কিগড় রাজবাড়ি। আমরা চিল্কিগড় রাজবাড়ি যাচ্ছি। দেখো কত সুন্দর নদীটা পার হয়ে আমরা রাজবাড়ির গেটে প্রবেশ করছি। তো এই গেটে ঢোকার সময়ও আমরা দুই দিকে দুজন সিকিউরিটিকে দেখতে পেয়েছিলাম। তো আস্তে আস্তে মন্দিরের ভেতর, সরি, আমরা রাজবাড়ির রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম। এত খোলা স্পেস, ফাঁকা স্পেস, দেখো এই দেখো রাজবাড়িটা দেখা যাচ্ছে। হুম, এই যে রাজবাড়িটা। আমরা আর ওখানে ওয়েট করলাম না, ঘুরে আমরা এখান থেকে চলে এসেছি। আর আমরা কিন্তু এটা যেতে হবে ঝাড়গ্রাম স্টেশন থেকে জামবনি রোড ধরে, ঝাড়গ্রাম স্টেশন থেকে জামবনি রোড ধরে আমরা এই চিল্কিগড়ে পৌঁছে পৌঁছে গেছিলাম। তো ওটা।